দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
শুরু হতে চলেছে আন্তঃওয়ার্ড ক্রিকেট টুর্নামেন্ট, ডিউজ বল টুর্নামেন্ট। আপনাদের অবগতির জন্য জানাই এবং আমরা কৃতজ্ঞ মাননীয় পৌরপ্রধান সহ এই বোর্ডের বিভিন্ন কাউন্সিলরের কাছে যে আমরা ডিউজ বল ক্রিকেটকে আরামবাগ পৌরসভার পরিচালনায় আবার ফিরিয়ে আনতে পেরেছি। আপনারা জানেন, বিগত 3 বছর এবং এবছর চতুর্থ বছর নিয়ে ক্রিকেট ফিরেছে ডিউজ বলে, অর্থাৎ যে বলে অ্যাকচুয়ালি গোটা পৃথিবীতে খেলা হয়ে থাকে। আমাদের অনুরোধ ছিল মাননীয় পৌরপ্রধানের কাছে এবং তিনি সাড়া দিয়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যে ক্রিকেট হলে প্রপারলি হোক। এবং কৃতজ্ঞ আমরা যারা ক্রীড়ামোদী আমরা আছি, আরামবাগবাসী যারা খেলোয়াড়, যে পৌরসভা।
দিয়ে আপনার টিম কেমন খেলবে?
টিম তো ভালো অবশ্যই, এবং আমি 13 নম্বরের বাসিন্দা হিসাবে বলছি, ভাবছি যে হয়তো 13 নম্বর চ্যাম্পিয়ন হবে। তবে খেলার উপর, খেলা তো কিছু বলা যায় না, ক্রিকেট খেলা মাঠে যে যেমন পারফরমেন্স করবে সে সেরকম জায়গা পাবে। তবে আশা রাখি।
একই প্লেয়ার আছে গত বছরের মতন? না আলাদা?
হ্যাঁ, একই রকম আছে, দু একটা হয়তো চেঞ্জ হতেও পারে।
যদি বলেন।
আজকের বিষয়টা হচ্ছে 39তম যে আরামবাগ উৎসবের অঙ্গ হিসাবে প্রত্যেক বছরের মতন ক্রীড়া প্রতিযোগিতা হয়। ইতিমধ্যেই আমাদের প্রথম সূচনা হয়ে গেছে ওখানেতে সুইমিং সাঁতার প্রতিযোগিতার মাধ্যমে। তারপরে হয়েছে ফুটবল প্রতিযোগিতাগুলি হয়ে গেছে আন্ত মানে ওয়ার্ডের। আজ থেকে শুরু হচ্ছে ক্রিকেট প্রতিযোগিতা। সেখানের জন্যই আজকে আমরা এখানে এসেছি।
কতগুলো টিম অংশগ্রহণ করছে ওয়ার্ডে?
টোটাল 11টা, 12টা, তার মধ্যে 12টাই আজকে প্রথম খেলা।
12টা।
কী কারণে এই খেলা?
কি কারণে? আরামবাগ উৎসবের অঙ্গ হিসেবেই খেলা প্রতিযোগিতা এগুলো ওয়ার্ড মানে আন্ত ওয়ার্ড যেটা প্রতিযোগিতা।
হ্যাঁ, উইনিং প্রাইজ কী আছে এমনি যদি বলেন?
উইনিং প্রাইজ তো আমাদের অনেক প্রাইজ মানি থাকে এবং ট্রফি থাকে।
প্রাইজ মানি থাকে এবং ট্রফি
আমাদের মধ্যে এগুলো আছেন, মানে যিনি এই সমস্তটাই পরিচালনা করেন রাজীব দা, ওনার মানে কি বলবো যে ওনার যে পরিশ্রম সেটা মানে মুখে বলা যায় না। প্রত্যেকেই আছেন এখানে, যারা আছেন প্রত্যেকেই এটা নিয়ে খেলাধুলা নিয়ে প্রচুর পরিশ্রম করেন, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম উনি থাকেন।
প্রত্যেকে।
শুধু কি এই মাঠেই হবে না আরও অন্য মাঠে হবে?
না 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 না, ক্রিকেটটা এই মাঠেই সমস্তটা হবে।
না, ক্রিকেটটা এই মাঠেই হবে,
এত বড় মাঠ তো আমাদের, এটা কালিপুর মাঠে, এটা পৌরসভার নিজস্ব মাঠেই ক্রিকেটটা হবে।
পৌরসভার নিজের মাঠ এটা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হয়নি, কারণ ব্যাপারটা হচ্ছে ফাইনালে তো কিছু আনুষ্ঠানিক ব্যাপার থাকে, অতিথিরা থাকেন, প্লাস হচ্ছে মাঠের অ্যাভেলেবিলিটির ব্যাপার আছে বা অন্য টুর্নামেন্ট চলে, সেইটা ফাইনালের ডেট বাদে বাদবাকি ফিক্সচার আমাদের কাছে আছে, আমরা করেও দিয়েছি নিয়মাবলী সহ। ফাইনালের ডেটটা রেস্ট্রিক্টেড আছে, সেটা মাননীয় পৌরপ্রধান বা আরও কাউন্সিলর যারা আছেন তাদের সঙ্গে কথা বলে ক্রীড়া কমিটির আমরা যারা আছি সবাই মিলে বসে স্থির করা হয়। ফাইনালের ডেট এখন ঘোষণা করা হয়নি, তবে ডিসেম্বরের সেকেন্ড উইকে হবে মোটামুটিভাবে।
নিয়ম কী আছে ক্রিকেট খেলা?
নিয়ম মানে এটা টি-20 মোডে খেলা হয়, ডিউস বল ক্রিকেট। আপনাদের বলি যে ডিউস বল ক্রিকেট কিন্তু আরামবাগ পৌরসভার যে খেলাগুলো মাঝে বন্ধ হয়ে গিয়েছিল, এই মাননীয় পৌরপ্রধান আসার পরে আমি যখন ক্রিকেটের কথা বলেন, আমি বলেছিলাম যে যদি ডিউস বলে করেন তাহলে আছি, কারণ টেনিস বল ক্রিকেটের অ্যাকচুয়ালি কোনো মূল্য নেই সেই অর্থে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। তাতে সাড়া দিয়ে উনি সহ বর্তমান যারা পৌর বোর্ডে আছেন মাননীয় কাউন্সিলর বৃন্দ, তারা দিয়ে ডিউস বল ক্রিকেট কিন্তু ফিরেছে। 3 বছর হয়েছে, আজকে চতুর্থ বছর আমরা ডিউস বল ক্রিকেটই করছি টি-20 মোড। এবং প্রত্যেক খেলোয়াড়কে, রথিনবাবু আসুন আমাদের, তো প্রত্যেক খেলোয়াড়কে একদম অবধারিতভাবে আরামবাগ পৌরসভার বাসিন্দা হতে হবে, কারণ স্থানীয় ছেলেমেয়েরা যাতে খেলাধুলো এগিয়ে আসতে পারে সেই স্কোপটা পৌরসভা সেটা করে দিয়েছে। একমাত্র ম্যারাথনটা ওপেন টু অল, বাদবাকি সমস্ত যে টুর্নামেন্ট আমাদের হয়, যে সাঁতার থেকে শুরু করে আপনার ফুটবল হয়ে গেছে, ক্রিকেট, 14ই ডিসেম্বর আমাদের স্পোর্টস হবে, অ্যানুয়াল যে অ্যাথলেটিক্স মিট, এবং ভলিবলও হবে। ভলিবলের ডেটটাও ওই আমরা ঘোষণা করব, ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই হবে আশা করছি। সবই কিন্তু আরামবাগ পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে, কারণ একটাই লক্ষ্য যে ওপেন টুর্নামেন্ট প্রচুর হয়, কিন্তু পৌরসভার যে দায়িত্ব আছে, পৌরসভা কিন্তু এইভাবে স্থানীয় ছেলেমেয়েদের উঠে আসার জন্য এই খেলাগুলোকে একদম রেস্ট্রিক্টেড করেছে যে আরামবাগ পৌরসভার স্থায়ী বাসিন্দা ছাড়া কেউ খেলতে পারবে না। সেখানে আধার কার্ড দেখা হয়, নিয়মাবলী আছে, সেটা মেনেই কিন্তু চলছে এবং সুস্থভাবে চলছে। অনেক নতুন খেলোয়াড় উঠে এসছে, আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন বিগত 3 বছরে ক্রিকেটের এতগুলো একাডেমি আছে, ফুটবলের প্র্যাকটিস হয়, জুনিয়র ছেলেরা খেলছে, কারণ এই জায়গাটা আমরা রেস্ট্রিক্ট করেছি বলে যে না স্থানীয় প্লেয়ারদেরই খেলাতে হবে।
এজ লিমিটেড কোনো আছে?
এজ লিমিটের কোনো ব্যাপার নেই আমাদের।
আজকে আছে ক্লাস 5-এ পড়ে,
আর
হ্যাঁ, কিন্তু আপনি যদি দেখেন এই ক্রিকেটের বিষয়ে বলছি বিশেষ করে, একদম বাচ্চা ছেলেরা গত বছরও দারুণ পারফরমেন্স করেছে। 14 নম্বর ওয়ার্ডে আমি বলছি, কতগুলো সব ওয়ার্ডেই বাচ্চারা আছে, যারা এখানে একাডেমি আছে, পারুল মাঠে আছে বা আরও আরামবাগ মাঠে আছে, বিভিন্ন একাডেমি, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্যই তো এটা করা, যাতে বাইরের খেলোয়াড় না খেলতে পারে। তাহলে তারা খেলবে কোথায়? পৌরসভার একটা দায়িত্বের মধ্যে পড়ে এটা।
গত বছর উইনার কে হয়েছিল?
গত বছর হয়েছিল 13 নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলর আছেন রথিনবাবু এবং আমাদের ক্রীড়া কমিটির আহ্বায়ক উনি। রথিনদা দু চার কথা বলুন।
ফাইনাল কার সঙ্গে হয়েছিল? 13 নম্বরের সঙ্গে?
ফাইনাল গত বছর হয়েছিল 13-র সঙ্গে 9 নম্বর ওয়ার্ডে, এবং খুব চমৎকার ফাইনাল হয়েছে।
9 নম্বর।
এবারে ফুটবল ফাইনালও মানে খুব কিন কন্টেস্ট হয়েছে একদম। তো এইটা প্রমাণ করছে যে চর্চাটা আরামবাগ পৌরসভার মধ্যে হচ্ছে খেলাধুলোর, যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ভালো খেলাগুলোতে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।